এই পৃথিবীতে মুসলমানদের জান, মাল, সম্পদ পুঞ্জীভূত জমা করে রাখার জন্য নয়। ধন সম্পদ, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, ধন সম্পদ এবং সন্তান সন্ততি দুনিয়ার জীবনের সৌন্দর্য। এই ধন সম্পদ আপনি যখন চলে যাবেন তখন আর তার কোনো মূল্য নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেছেন, যারা নিজেদের সম্পদকে আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহর রাস্তায় যারা নিজের ধন সম্পদকে দান করে, ব্যয় করে, তাদের উদাহরণ হলো একটা শস্য বীজ যা 7টি শীষ উৎপন্ন করে, আর প্রত্যেক শীষের মধ্যে 100 দানা থাকে। ধানের চারা, ধান গাছ লাগাইলে ধানের যে শীষ বের হয়, গমের যে শীষ বের হয়, আমরা তো কোনোদিন গনি না, কিন্তু আল্লাহ পাক বলতেছেন ওই শস্য বীজ, ধান বা গম, ওই শস্য বীজ, তার মধ্যে 7টা শীষ থাকে, আর 7টা শীষের মধ্যে 100 করে শস্য দানা থাকে। আবার আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণ বৃদ্ধি করে দেয়। আল্লাহ প্রাচুর্যময়, প্রাচুর্যময় এবং সর্বজ্ঞ। যারা নিজেদের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করে, তাদের দানটা এরকম যেমন শস্য ক্ষেতের মধ্যে ধান গম ক্ষেতের মধ্যে যেমন শীষের মধ্যে, প্রত্যেকটা শীষের মধ্যে 100 বা তার চেয়ে বেশি দানা, বেশি ধান বা গম আরও বেশি ধরে, তেমনিভাবে তার দানকে আল্লাহ পাক সুবহানাহু তাআলা বহু গুণে বৃদ্ধি করে দেয়। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, যারা আল্লাহর পথে তাদের ধন সম্পদ ব্যয় করে, অতঃপর যা ব্যয় করে এর কথা বলে বেড়ায় না, দান করে আর মানুষের কাছে বলে না যে আমি দান করছিও, মসজিদে দিয়েছি, মাদ্রাসায় দিয়েছি, এতিমখানায় দিয়েছি, আমি গরিব মিসকিনকে খাওয়াইছি, আমি এমুক জায়গায় দান করছি, সেমুক জায়গায় দান করছি, এটা প্রকাশ করে না, ভিতরে ভিতরে রাখে। তাদের ব্যাপারে বলে আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যারা তাদের ধন সম্পদ ব্যয় করে অতঃপর যা ব্যয় করে তার কথা বলে বেড়ায় না, কাউরে খোঁটা দেয় না, কষ্ট দেয় না, তাদের পুরস্কার আল্লাহ পাকের নিকট রয়েছে। তাদের কোনো ভয় নাই, পরকালে তাদের কোনো দুঃখিত তারা হবে না। যারা দান করবে তাদের কোনো দুঃখ নাই, তাদের কোনো ভয়ও নাই। আল্লাহর হাবিব ফরমান, যারা দান করবে হাসরের মাঠে, কঠিন হাসরের মাঠে মানুষের মাথার আধা হাত উপরে সূর্য চলে আসবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজ টকবক করে গলতে গলতে পড়বে। কিন্তু যারা দান করবে তাদের মাথার উপরে দানের ছায়া থাকবে, তাদের মাথার মধ্যে সূর্যের তাপ লাগবে না। وقال جل ذكره يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض ولا تيمموا الخبيث منه تنفقون। মহান রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা যা রুজি করো উপার্জন করো, যা তোমরা রুজি করো উপার্জন করো, এবং আমি যা জমিন থেকে তোমাদের জন্য উৎপন্ন করে দেই, ফসল দেই, তন্মধ্যে যা উৎকৃষ্ট তা তোমরা ব্যয় করো, এবং তার মধ্যে যা নিকৃষ্ট তোমরা তা ব্যয় করার ইচ্ছা পোষণ করিও না। দান করবেন ভালো জিনিস, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম রুজির টাকা দান করলে কোনো লাভ নাই, বরঞ্চ আরো লস। এই জন্য তুমি যা রুজি করবে, হালাল উপায়ে যা ইনকাম করবে, উপার্জন করবে, তা থেকে তুমি ব্যয় করো। অথবা আমি যেই সামারাত বা ফল ফসল দিয়েছি তার থেকে যেটা ভালো এটা তুমি দান করো, যেটা মন্দ এটা না। وعن ابن مسعود قال سمعت النبي صلى الله عليه وسلم يقول لا حسد إلا في اثنين رجل أتاه الله مالا فسلطه على هلاكته في الحق ورجل أتاه الله حكمة فهو يقضي بها ويعلمها। বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস রয়েছে। ইবনে মাসউদ বর্ণনা করেন, তিনি বলেন, নবীজিকে এরশাদ করতে শুনেছি, কেবলমাত্র দুই ধরনের ব্যক্তির প্রতি হিংসা রাখা যেতে পারে, ঈর্ষা রাখা যেতে পারে। এমন ব্যক্তি যাকে আল্লাহ সম্পদ দিয়েছে অতঃপর ন্যায় পথে তা ব্যয় করে বা ব্যয় করার ক্ষমতাবান, তার ব্যাপারে ঈর্ষা করা যেতে পারে যে আল্লাহ তারে অনেক ধন সম্পদ দিছে আর সে অনেক ধন সম্পদ দান করতেছে, এই ব্যাপারে ঈর্ষা বা হিংসা করা যেতে পারে। আর এমন ব্যক্তি সম্পর্কে ঈর্ষা করা যাবে আল্লাহ যাকে দ্বীনের জ্ঞান দিয়েছেন, যাকে আল্লাহ আলেম বানিয়েছেন, অতঃপর সে তদনুযায়ী ফয়সালা দেন এবং অন্যকে তা শিক্ষা দেন। এই দুই ধরনের ব্যক্তির উপরে ঈর্ষা বা হিংসা করা যাবে, এছাড়া অন্য কারো ব্যাপারে হিংসা করা যাবে না। وعن أبي هريرة رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم من تصدق بعدل تمرة من كسب طيب ولا يقبل الله إلا طيبا فإن الله يتقبلها بيمينه ثم يربيها لصاحبه كما يربي أحدكم فلوه حتى تكون مثل الجبل। বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত,
জামাই ইয়াসিনের মুখ দিয়ে।
তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হালাল কামাই থেকে একটি খেজুর আল্লাহর রাস্তায় ব্যয় করবে, খেজুর পরিমাণ দান করবে, পরিষ্কার একবারে দান করলেই হবে না, যেই সম্পদ থেকে দান করবেন এই সম্পদটা হালাল হইতে হবে। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি হালাল কামাই থেকে একটি খেজুর পরিমাণ দান করল, আর আল্লাহ হালাল ব্যতীত কবুল করেন না, একটি খেজুর পরিমাণ যে দান করলো এটা আল্লাহ খুশি হইয়া তার দানকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা যে দান করে ওই দানকারী বা দাতার কল্যাণার্থে তা প্রতিপালন করেন। গভীর মনোযোগ। আপনার বাড়িতে ছাগলের পাল আছে বা ভেড়ার পাল আছে বা উটের পাল আছে বা ঘোড়ার পাল আছে বা দুম্বার পাল আছে, এগুলো আপনি লালন পালন করলে, না বিক্রি করলে, না জবাই করলে অনেক হয়ে যাবে। আল্লাহ রাসূল বলতেছেন যে একটা খেজুর পরিমাণ দান করলো হালাল ইনকাম থেকে, তার এই সামান্য দানটাকে আল্লাহ প্রতিপালন করে, লালন করে। এই সামান্য পরিমাণ দানটাকে আল্লাহ পাক প্রতিপালন করে, যেমনি তোমরা গোড়ার বাছুরকে প্রতিপালন করো, যেমনি ভাবে ছাগলের পাল, গোড়ার পাল, ভেড়ার পাল, দুম্বার পাল, গরুর পাল, উটের পাল তোমরা লালন পালন করে অনেক উট, ভেড়া, বকরি, দুম্বা, গোড়া হয়, তেমনি ভাবে আল্লাহ রাসূল বলতেছেন একটা খেজুর পরিমাণ দানকে আল্লাহ প্রতিপালন করেন, যেমনি ভাবে তোমরা গুড়ার বাছুরকে প্রতিপালন করো, অবশেষে তাহা পাহাড় পরিমাণ সম্পদ হয়ে যায়। ফাঁকি দিয়া বলে দিয়ে যায়, গুড়ার মাংস খাওয়া জায়েজ, আবার অনেকে প্রশ্ন করবে, ঘোড়ার মাংস দিয়ে মানুষ খায় না, বিভিন্ন দেশে ঘোড়া খায়, কিন্তু আমাদের দেশে ঘোড়া খায় না। ঘোড়ার গোস্ত খাওয়া জায়েজ, তবে এটা মাকরুহ। চিংড়ি মাছ যেমন খাওয়া মাকরুহ, কারখা খাওয়া যেমন মাকরুহ, তেমনিভাবে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরুহ, তবে জায়েজ আছে। আল্লাহ রাসূল বলেছেন, সামান্য দানটাকে প্রতিপালন আল্লাহ করে, তোমার ঘোড়ার বাছুর যেমন প্রতিপালন করলে তো একসময় পাহাড় পরিমাণ হয়ে যায়, তোমার সামান্য দানটা এরকম পাহাড় পরিমাণ হয়ে যায়। একজনের দানশীল ব্যক্তি, অনেক বড়লোক মানুষ, টানপাড়া গ্রামে মনে করেন দুইজন বা চারজন বড়লোক আছে, বা একজন বড়লোক আছে, বড়লোকে দিল 1 লাখ টাকা দান করলো, আর আপনি দিনে আইন না দিনে খান, আপনি একটা খেজুর পরিমাণ মানে 2 টিহা বা 5 টিহা দান করলেন, ওই বড়লোকের তুলনায় গরিবের দানটা উত্তম, কারণ সে যতটুকু আছে তার থেকে সে ব্যয় করছে। ধনী ইচ্ছা করলে আরো বেশি দিতে পারে, তাহলে ধনীদের তুলনায় গরিবের দান অল্প হইলে উত্তম। ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়া হুয়া আলাল মিনবার ওয়া যাকারা সাদাকাতা ওয়া তাআফফুফা ওয়াল মাসআলাতা আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা ফালইয়াদুল উলিয়া হিয়াল মুনফিকাতু ওয়াস সুফলা হিয়াস সাইলা। বুখারী শরীফের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের উপর থাকা অবস্থায় দান করা, একদা নবীজির উপর, নবীজি মিম্বরের উপর থাকা অবস্থায় দান করা, ভিক্ষা করা থেকে বেঁচে থাকা, ভিক্ষা করা প্রসঙ্গে উল্লেখ করে উনি আলোচনা করলেন মিম্বরে, নবীজি মিম্বর থেকে আলোচনা করলেন ভিক্ষা সম্পর্কে এবং দান সম্পর্কে নবীজি মিম্বরে থেকে আলোচনা করলেন। নবীজি কি বললেন? উপরের হাত নিচের হাত হইতে উত্তম। উপরের হাত মানে কি? আমরা যখন কাউকে দান করি তখন তো আমরা হাত পাতি না, আমরা দেই। যখন আমরা কোনো কিছু দেই আর অন্য যে ব্যক্তি লয় তার হাত থাকে নিচে, আর যে দেয় তার হাত থাকে উপরে। এটা আল্লাহ রাসূল বোঝাচ্ছেন যে উপরের হাত নিচের হাত হতে উত্তম। যে দে দাতা সে ভিক্ষুকের চেয়ে উত্তম। তাহলে যে দান করে বা দাতা, তার দাতার দাম আল্লাহ পাকের নিকট অনেক বেশি।
وعن أبي هريرة رضي الله تعالى عن رسول الله صلى الله عليه وسلم قال: ما نقصت صدقة من مال ولا زاد الله عبدا بعفو إلا عزا وما تواضع أحد لله إلا رفعه الله। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, দান সদকা করাতে সম্পদ কমে যায় না। দান করলে, সদকা মানে আরবি শব্দ, বাংলা হলো দান। দান সদকা করলে সম্পদ কমে যায় না, সম্পদ আরো বেড়ে যায়। যে ব্যক্তি ক্ষমা করে তার সম্মান কমে যায় না, যে ক্ষমা করে তার সম্মান আরো আল্লাহর দরবারে বাড়িয়ে দেওয়া হয়। যে ক্ষমা করে আল্লাহর দরবারে তার মর্যাদা আরো বেড়ে যায়। কেউ কারো কাছে ক্ষমা চাইল আর ওই ব্যক্তি ক্ষমা দিল, যে ক্ষমা দিল তার দাম আল্লাহর দরবারে বেড়ে যায়। এই জন্য কেউ কারো কাছে ক্ষমা চাইলে দেরি করতে নাই, ক্ষমা দিয়ে দেওয়া, কারণ তার দাম মর্যাদা আল্লাহর কাছে বেশি। আর কেউ আল্লাহর সন্তুষ্টিতে বিনীত হলে তিনি তার মর্যাদা সমুন্নত করে দেন। বিনীত মানে কি? নম্র হয়ে যাওয়া। আল্লাহর দরবারে আল্লাহকে ভয় করে আল্লাহর প্রতি নত হয়ে যাওয়া। এই বিনীত যদি কেউ হয়ে যায় তাহলে আল্লাহ তার সম্মানকে আরও বৃদ্ধি করে দেয়। আল্লাহর দরবারে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, কোনো কিছুর অভাব নাই। আপনি আল্লাহর কাছে বিনীত থাকবেন, নরম থাকবেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে। وعن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال: يقول العبد مالي مالي إنما له من ماله ثلاث: ما أكل فأفنى أو لبس فأبلى أو أعطى فاقتنى وما سوى ذلك فهو ذاهب وتاركه للناس। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা বলে আমার সম্পদ, আমার সম্পদ। মানুষের সম্পদ লইয়া কি করে? আমার সম্পদ, আমার বাড়ি, আমার জমিন, আমার ঘর, আমার স্বর্ণ, আমার রূপা, আমার হীরামণি মুক্তা, আমার এই, আমার সেই, আমার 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 করে। আমি কার? এই জন্য আউলিয়া ইকরামরা বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যেই ব্যক্তি নিজকে চিনল সে আল্লাহকে চিনল। যে ব্যক্তি নিজকে চিনল সে আল্লাহকে চিনল। আমি কে, কোথায় থেকে আসলাম, আমি কোথায় যাব, কোথায় থেকে আসলাম, কেন আসলাম, কি ডিউটি আমার, কোনোদিন কি চিন্তা করি? চিন্তা করি কিভাবে দুইটা টাকা রুজি করব আর খাবো, আরাম করব, স্বাচ্ছন্দ্যে চলবো, ওই চিন্তাটা বেশি। কিন্তু আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম কোথায় থেকে আসলেন? আদম এবং হাওয়া আলাইহিস সালামকে তো আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দিলেন।
আদম এবং হাওয়াকে আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দিলেন। ওনারা তো জান্নাতের নাজ নিয়ামত ভক্ষণ করেছেন, জান্নাতের নাজ নিয়ামত খেয়েছেন, জান্নাতের আরাম আয়েশ করেছেন। ওই জান্নাতের আরাম আয়েশ করার পরে একটা হুকুম না মানার কারণে, একটা হুকুম ছিল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন গাছের নিচে যাইও না, কিন্তু আদম হাওয়া গাছের ফল ভক্ষণ করেছিলেন। সেই গন্ধম গাছের ফল সবাই জানি। একটা ফল ভক্ষণ করার কারণে আল্লাহ পাক জান্নাত থেকে পৃথিবী নামক জায়গার মধ্যে তাদের দুইজনকে ফেলে দিলেন। কিন্তু আদম হাওয়া মূলত তারা জান্নাতের মধ্যে তো ছিলেন, দুজন জান্নাতি ছিলেন, জান্নাত থেকে আল্লাহ পাক বের করে দিলেন। আমরা তো ওই আদমেরই সন্তান, আমরা তো ছিলাম জান্নাতে, আমাদের আদি মাতা আদি পিতা জান্নাতে ছিল, আর আমরা তো আবার জান্নাতের মধ্যেই যাব। তাহলে জান্নাতে যাওয়ার রাস্তাটা কীরকম, কোন দিক দিয়ে যাইতে হবে, তা তো আমাদের সবসময় মনে রাখা দরকার। সম্মানিত হাজরিন, মানুষ শুধু বলে মাল মাল, আমার মাল, আমার ধন সম্পদ, আমার ধন সম্পদ। আসলে ধন সম্পদ তার না, ধন সম্পদ তার না। কিন্তু আল্লাহ রাসূল বলতেছেন তিনটি হলো তার, তিনটি সম্পদ হলো তার। যে শুধু আমার আমার ধন সম্পদ করে তার মাত্র তিনটা, বাকিগুলো তার না। এক নম্বর হলো যা সে খাবে এটা তার। আমি যদি খাই আমার ফেটে যাইব, আর কেউ ফেটে যাইত না, এটা আমার। বান্দা যেটা খাবে এটা তার। আমি জামা জুব্বা পরে রাখছি, পাগড়ি পরেছি, কোট পরেছি, এটা আমার, অন্য শরীরে কিন্তু নাই। যার যারটা সে পরে রাখছে। যে পরিধান করবে যেটা এটা তার, যেটা খাবে এটা তার। আর তিন নম্বরে হলো সে যদি কোনো দান করে, পরকালের সঞ্চয় হিসাবে যদি কোনো দান করে, এটা তার জন্য থাকবে। কেমন দেখছেন, একটা খেজুরের সমান দান করলে এটা আল্লাহ প্রতিপালন করে বাড়াইয়া দেয়, তাহলে দানের কত সোয়াব। যার তৌফিক অনুযায়ী, যার তৌফিক বেশি বেশি দিব, যার তৌফিক কম কম দিব, কিন্তু দান করবেন। দান করলে আল্লাহ পাক খুশি হয়, আল্লাহ পাকের রাগ কমে যায়, বান্দার প্রতি আল্লাহ খুশি হইয়া যায়। তাহলে আল্লাহ রাসূল বললেন তিনটা জিনিস ওই বান্দার যে আমার আমার বলে। এক নম্বর হলো যা সে খাবে এটাই তার, যা পরিধান করবে এটা তার, যা আল্লাহ রাস্তায় দান করবে এটা তার। এই তিনটা জিনিস তার। চক্ষুটা বন্ধ করতে দেরি, সন্তান বাড়িঘর বন্ধক করতে দেরি নাই।
কি আছে না নাই? বাস্তব আমরা চোখে দেখি এগুলা। চক্ষু বন্ধ করতে দেরি, মালামাল বন্টক করতে দেরি নাই। কে ফ্রিজ নিবে, কে এসি নিবে, কে সোফা নিবে, কে আলমিরা নিবে, কে সুকেস নিবে, কে ওয়ার্ডরোব নিবে, কে সম্পদের কোনটা নিবে, এমনকি বিল্ডিং পর্যন্ত বাইঙ্গা বিক্রি কইরা পর্যন্ত বন্ধক করা হয়। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, এটা তোমার না, তোমার তিনটা, যা খাইবা, যা পরিধান করবা, যা দান করবা, বাকি সম্পদ এটা তোমার না, এটা তোমার ত্যায্য সম্পদ, এটার মালিকানা আর তুমি থাকবে না। এই জন্য দান করবেন, এটা আপনার থাকবে, খাবেন আপনার হবে, পরিধান করবেন এটা আপনারই হবে। তবে আবার এমন করেন না সব দান কইরা জিফুত্রে ভিখারি বানিয়ে দিয়ে যায় না। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুইজন ছোট ছেলে আসলো ভিক্ষা করার জন্য। বয়স হবে 12-13 এরকম দুইটা ছেলে আসলো। সাহাবে একরামদের কাছে হাত পাতলো, নবীদের কাছে হাত পাতলো ভিক্ষার জন্যে। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, এই দুইটা ছেলে কার ছেলে? ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবীর ছেলে। সে তো অনেক ধনী ছিল, তার ছেলেরা ভিক্ষা করে কেন? ওই সাহাবী দানের ওয়াজ শূন্য সব দান করে ফেলেছে। তার ছেলে মেয়ের জন্য কোনো কিছু কি রাখে নাই? কোনা রাখে নাই। আমি তো বিষয়টা খেয়াল করি না, যদি আমি খেয়াল করতাম তাহলে আমি তো তার জানাজা ওই ফললাম না হইলে। কারণ সে সব দান করে ফেলেছে, তার দুইটা ছেলে আছে, ছেলেদের থাকার জায়গাটা পর্যন্ত রাখলো না, তাহলে সে এত দান করা ঠিক হয় নাই। তাহলে যার যতটুকু তার দরকার ততটুকু রাখবে, ছেলে মেয়েরা যাতে চলতে পারে, আর যতটুকু দান করার ততটুকু দান করে দিবে, আল্লাহর রাস্তায় দান করে দিবে। وعن معاذ بن جبل قال كنت مع النبي صلى الله عليه وسلم في سفر ثم قال ألا أدلكم على أبواب الخير والصوم جنة وصدقة تطفي الخطيئة كما تطفي الماء النار وصلاة الرجل من جوف الليل। তিরমিজি শরীফ হাদিসের মধ্যে আসছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আমি এক ভ্রমণে নবীজির সঙ্গে সাথে ছিলাম, অতঃপর তিনি ইরশাদ করেছেন, আমি কি তোমাদের কল্যাণের দরজাসমূহ সম্পর্কে কি বলবো না? আমি কি তোমাদেরকে কি অবহিত করব না? বলে নবীজি বলতে শুরু করলেন, রোজা হলো ঢাল স্বরূপ, রোজা হলো ঢাল স্বরূপ, দান খয়রাত গুনাহসমূহ মিটিয়ে দেয়, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়, তেমনিভাবে দান করলে গুনাহগুলা নিভে যায়, গুনাহগুলা শেষ হয়ে যায়। দান করলে কি হয়? গুনাহ মিটিয়ে যায়, গুনাহ আর থাকে না। যেমনিভাবে আগুনে পানি ঢেলে দিলে যেমন আগুন নিভে যায়, তেমনিভাবে দান করলে গুনাহগুলা এইভাবে শেষ হয়ে যায়, গুনাহ থাকে না।
আরো কি বললেন? কোন ব্যক্তির মধ্যরাত্রের নামাজের কথা বললেন। মধ্যরাত্রের নামাজ হলো সালাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদ নামাজ হলো 8 রাকাত। কেউ যদি মনে চায় মধ্যরাত্রে ফজর নামাজ রক্ত হওয়ার আগে যদি কেউ তাহাজ্জুদ নামাজ পড়তে চায়, 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, অথবা 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, আর বেশিও পড়তে পারেন। ওই নামাজ সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, ওই নামাজ পড়লে তার কল্যাণের দরজা খুলে যায়, তার ভালো কিছু সে পাবে। আর কি করলে? রোজা রাখলে। আর কি করলে? দান খয়রাত করলে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক সুবহানাহু তাআলা বলেন, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। মুমিনদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে, যেমনি ভাবে মাহে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল আগেকার নবীদের উম্মতের উপরে, যেন তারা মুত্তাকিন হইতে পারে, পরহেজগার হইতে পারে। এই জন্য মাহে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। আসতেছে সামনের চাঁদে মাহে রমজান। وعن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله يقبل الصدقات ويأخذها بيمينه فيربيها لأحدكم كما يربي أحدكم مهره حتى إن لقمة لا تصير مثل أحد। নবীজি ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ দান খয়রাত কবুল করেন এবং আল্লাহ আনন্দ চিত্তে দান খয়রাতকে গ্রহণ করেন, অতঃপর তিনি একে তোমাদের জন্য বাড়াতে থাকেন। দান খয়রাতটা কি হয়? আরও বাড়ে, আল্লাহ পাকের কাছে গিয়া দানটা আর প্রতিপালন হয়, এটার বৃদ্ধি হইতে থাকে। যেভাবে তোমাদের কেহ গুড়ার বাচ্চাকে লালন পালন করে বড় করে থাকো, এমনকি একটি লুকমা বা এক গ্রাস বড় হতে উহুদ পাহাড়ের সমপরিমাণ হয়ে যায়। একটি লুকমা, আমরা যে বাতের লুকমা, একটা লুকমা এক গ্রাস খাবার, এটা উহুদ পাহাড়ের পরিমাণ হয়ে যাবে। এরকম দান আল্লাহ প্রতিপালন করে বাড়ায় দেয়। আর উম্মে বুজাইদিন আন্নাহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ ইন্নাল মিসকিনা লা ইয়াকুমু আলা বাবি ফামা আজিদু লাহু শাইআন উতিহি ইয়াহু ফাকালা লাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লাম তাজিদি লাহু শাইআন তু'তিনাহু ইয়াহু ইল্লা জিলফান মুহরাকান ফাদফাইহি ইলাইহি ফি ইয়াদিহি। তিরমিজি শরীফ হাদিসের মধ্যে আসছে, উম্মে বুজাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেছেন, হে আল্লাহর রাসূল, মিসকিন আমার দরজায় দাঁড়ায়, মিসকিন আমার দরজায় দাঁড়ায়, অথচ আমার হাতে তাকে দেওয়ার মতো কিছুই নাই।
একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দরজায় মিসকিন এসে দাঁড়ায়, কিন্তু আমার দেওয়ার মতো কোনো কিছু নাই। নবীজি বললেন, যদি তুমি পশুর পায়ের খুরা ছাড়া অন্য কিছু দিতে না পাও, তাহলে এটাই তার হাতে তুলে দাও। কি কইছে? কিছু নাই, ছাগলের পায়ের খুরা আছে তোমার কাছে, এটাও আছে মনে করো, আর কিচ্ছু নাই, এটাও তারে দিলাও। সে তোমার কাছে হাত পাতছে মিসকিন, তাকে তুমি না ফিরাইয়া দিয়া তোমার ঘরে ছাগলের বা পশু চতুষ্পদ জন্তুর খুরা আছে, এই খুরাটাই তার হাতে তুমি দিয়ে দাও, খুশি হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল আমাদের দান করা দরকার। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ পাক বলেন, আমার দেওয়া রিজিক থেকে তোমরা দান করো আমার রাস্তায়। লাভ কি? কুরবানি যে আমরা দেই, কুরবানি গুস্তুকে আল্লাহ খা না নবী এনে না ফেরেশতারা খা? আল্লাহ পাক বলেন, লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির রক্ত গুস্তু এগুলা আমার কাছে যায় না, এগুলা রক্ত গুস্তু তোমাদের কাছে থাকে, তোমরাই ভক্ষণ করবা, আমার কাছে যায় তাকওয়া, তোমাদের ক্ষুধা প্রীতি, তোমরা যে আমি আল্লাহর ভয় পাইছো, আমি আল্লাহর যে ডরাইছো, এটা আমি দেখি, আর কিছু দেই না। গুস্তু তোমার, ওই হাড্ডি তোমার, উজুরি বাছুরি তুমি খাইবা। তাহলে একটা কুরবানির পশু রক্ত গুস্তু আল্লাহর দরবারে যায় না, আল্লাহর দরবারে যায় শুধু মনের ভয়টা, আমি যে আল্লাহরে ডরাই, ভয় পাই, এটা আল্লাহ দেখে, আর কিছু দেখে না। তাহলে আমি যে দান করব, এই দানটা তো আমার জন্যই, আমি যে নামাজ পড়বো এটা তো আমার জন্যই, আমি যে রোজা রাখবো এটা তো আমার জন্যই, আমি যে হজ করবো এটা তো আমার জন্যই, আমি যে আল্লাহর রাস্তায় মিসকিন খাওয়াবো এটা তো আমার জন্যই, যা আমি দান করব সব তো আমার জন্য। তাহলে আল্লাহ পাক সুবহানাহু তাআলার নির্দেশ অনুযায়ী, দয়াল নবীজির হাদিসের রেফারেন্স অনুযায়ী আমাদের দায়িত্ব হলো আল্লাহর দরবারে দান করা। আল্লাহর দরবারে দান করব আমরা, আর এই দানকে আল্লাহ প্রতিপালন কইরা আর বহুত আকারে, বড় আকারে উপস্থাপন করবে হাসরের ময়দানে আমাদের সামনে। তুমি দিয়ে একটা খেজুরের সমান দান করছিলা, আজকে দেখো এটা পাহাড় পরিমাণ দান হয়ে গেছে। এই জন্য আমরা কম বেশি আল্লাহর রাস্তা কি করব? কথা বলেন না, কি করব? দান করবো তো ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশে শীতকালীন সময় অনেক ওয়াজ মাহফিল হয়। ওয়াজ মাহফিল একটা দিনই আলোচনার মাধ্যম, দিনই আলোচনা হয়। এমন কোনো আলেম বলতে পারবে না যে আমার ওয়াজে এই গ্রামের মানুষ সব হেদায়েত হয়ে যাবে, কেউ বলতে পারবে না, নবীজিও বলতে পারবে না। কেননা আল্লাহ পাক বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين। হে নবী, আপনি যাকে পছন্দ করেন হেদায়াত দিতে চান, আমি আল্লাহ যদি হেদায়াত না দিই, আপনিও হেদায়াত দিতে পারবেন না। কিন্তু মাহফিল হয় কেন? মানুষকে দ্বীনের কথা বলার জন্য। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, তসবিহ, তাহলিল, দরুদ, মিলাদ, কোরআন তেলাওয়াত, বিভিন্ন নেক আমলের প্রতি মানুষকে আকৃষ্ট করার জন্য। আউলিয়া একরামদের কাহিনী বলা হয় যে আউলিয়া একরাম কেমনে আউলিয়া একরাম হইছে, এগুলা মানুষ শুনে তার জীবনের মধ্যে পরিবর্তন আনে। যে এমুক ঘটনাটা শুনে ভালো লাগছে, আমার জীবনে প্রতিফলন ঘটাইতে পারি কিনা। এই জন্যই সারা জীবন মাহফিল চলতেছে এবং চলবে। নতুন নতুন আলেম আসে, বিভিন্ন বাহির থেকে আলেম এনে। কেন, ওয়াজ কি প্রত্যেক মসজিদের ইমাম সাহেব পারে না? পারে। এরপরে বাহিরের আলেম এনে সুন্দরভাবে মজলিস আকারে করে, গ্রামের, সমাজের, এলাকার মানুষকে নতুনভাবে কিছু বলার জন্য আলেমরা চেষ্টা করে মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। হেদায়েতের মালিক কোনো আলেম না, কোনো ইমাম না, কোনো খতিব না, হেদায়েতের মালিক কোনো নবী না, হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ। তাহলে আমরা চেষ্টা করি, আল্লাহ পাক হেদায়েতের মালিক। তাহলে আমাদের বাৎসরিক মাহফিল আগামী 24শে ফেব্রুয়ারি। আমাদের বাৎসরিক মাহফিলে আমাদের সকলকে অংশগ্রহণ করতে হবে। আমাদের বার্ষিক মাহফিল কিভাবে সুন্দর হবে, ওই প্রচেষ্টা আমাদেরকে চালাইতে হবে। আল্লাহ পাক সুবহান